সো ফেসবুক থেকে আপনি যদি খুব সহজেই সাকসেস হতে চান, সেক্ষেত্রে আপনাকে পাঁচটি বিষয় মানতে হবে। আর এই পাঁচটি বিষয় যদি আপনি পরিপূর্ণভাবে মানতে পারেন, সেক্ষেত্রে আপনি ফেসবুক থেকে খুব সহজেই সফলতা অর্জন করবেন। কি সেই পাঁচটি বিষয়, সেটা নিয়েই আলোচনা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য পারফেক্ট। সো চলুন তাহলে শুরু করা যাক। সো প্রথমে বলে রাখি যে ফেসবুক বর্তমানে অনেক বেশি ইনকাম দিচ্ছে, যার কারণে অনেক বেশি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর এতে ইনভলভ হতে চাচ্ছে। তারা চাচ্ছে ফেসবুক থেকে তারা নিজেরাও সাকসেস হতে চাচ্ছে, তারা ভালো মানের কন্টেন্ট তৈরি করে নিজের নাম উজ্জ্বল করতে চাচ্ছে। সো ফেসবুক থেকে যদি খুব সহজেই এই পাঁচটি বিষয় আপনি মেনে সামনে কাজ করতে থাকেন, সেক্ষেত্রে আপনি সফলতা ডেফিনেটলি পাবেন। আমি ধরে নিলাম আপনি একেবারে নতুন, শুরু করবেন কিভাবে? সো আপনার তো বা সবার তো একটা প্রোফাইল থাকে, সেই প্রোফাইলের আন্ডারে কাজ শুরু করবেন না। সেই প্রোফাইলে যদি কোনো ধরনের সমস্যা থাকে, বড় মেজর কোনো সমস্যা থাকে, ফেসবুক বিরোধী যদি কোনো কর্মকাণ্ড থাকে, সেক্ষেত্রে ওই প্রোফাইলে কোনো কাজ করার দরকার নেই। নতুন একটা প্রোফাইল তৈরি করবেন, অথবা যদি প্রোফাইলে কোনো সমস্যা না থাকে, সেই প্রোফাইলের আন্ডারে আপনি একটা পেজ খুলবেন। অর্থাৎ প্রফেশনাল মুড অন করার পরে আপনি একটা পেজ খুলবেন, সেই পেজে যাবতীয় ডিটেইল ফিল আপ করার পরে আপনি কাজ শুরু করবেন। এটা গেল নাম্বার 1। নাম্বার 2, আপনার অন্যান্য যেই সোশ্যাল মিডিয়ায় যেই অ্যাকাউন্টগুলো আছে, সেইগুলো আপনি আপনার পেজের সাথে সংযুক্ত করবেন। এতে কি হবে, আপনার অন্যান্য প্ল্যাটফর্মে তো অনেক বেশি ফলোয়ার থাকবে, সেই ফলোয়ারগুলো পেজে ওই যে আপনি অ্যাকাউন্ট সংযুক্ত করেছেন ওখানে শো করবে। এতে আপনার পেজটা কেউ যদি ভিজিট করতে আসে, সেক্ষেত্রে তারা দেখবে যে আপনার সাথে অন্যান্য প্ল্যাটফর্মে অনেক মানুষ ইনভলভ আছে, সেক্ষেত্রে আপনার সাথে সংযুক্ত হওয়া যায়, মানে আপনার একটা মানে বিশ্বস্ততা বেড়ে যাবে। নাম্বার 2 গেল। নাম্বার 3 হচ্ছে, বর্তমানে ফেসবুকের অন্যতম আলোচনার বিষয় হচ্ছে রিলস। আপনি যদি প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি সম্পন্ন রিলস তৈরি করে নিয়মিত আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনার পরিচিতি কিন্তু বাড়বে। সো রিলসের ডিউরেশনটা হচ্ছে 90 সেকেন্ডের মধ্যে হওয়া লাগবে, অর্থাৎ 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে যদি আপনি রিল তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু, এবং অবশ্যই মনে রাখতে হবে সেগুলো হাই কোয়ালিটি সম্পন্ন, মেসেজে পূর্ণ এবং গুরুত্বপূর্ণ, যেন মানুষের কোনো উপকারে আসে বা ইনফরমেটিভ হতে হবে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এখানে আপনার নাম উজ্জ্বল করতে পারবেন। সো নাম্বার 4 হচ্ছে আপনাকে অবশ্যই ফেসবুকের যে এই কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, কমিউনিটি গাইডলাইন আছে, সেইগুলো ফলো করে যাবতীয় কন্টেন্ট তৈরি করতে হবে এবং কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে আপলোড করতে হবে। ফেসবুক বিরোধী কোনো কর্মকাণ্ড আপনাকে এখানে বা সংযুক্ত হওয়া যাবে না। ফেসবুক যেই ধরনের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনটেন করতে বলেছে, যেই ধরনের পলিসিগুলো মেনটেন করতে বলেছে, অথবা যেগুলো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আন্ডারে আপনাকে কাজ করতে বলেছে, আপনাকে যাবতীয় তথ্য সংগ্রহ করে ভালোভাবে জ্ঞান অর্জন করে তখন আপনাকে কাজ শুরু করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে মানে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এটা গেল নাম্বার 4। নাম্বার 5 হচ্ছে আপনি যে এই কন্টেন্টগুলো তৈরি করতেছেন, ধারাবাহিকভাবে নিয়মিত আপলোড করতেছেন, হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতেছেন, সেগুলোতে মানুষ অনেক বেশি রিয়াকশন দিচ্ছে, অনেক বেশি কমেন্টস করতেছে। তাদের সাথে একটা ভালো গুড রিলেশন তৈরি করতে হবে, অর্থাৎ আপনার কমিউনিটি, নিজের একটা কমিউনিটি তৈরি করতে হবে, তাদের সাথে কমেন্টস রিপ্লাই করতে হবে, তাদের বাসায় যেতে হবে, তাদের সাথে একটা ভালো সুসম্পর্ক গঠন করে আপনার নিজের পরিচিতি বাড়াতে হবে। এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে A to Z করতে পারেন আর এই 5টি বিষয় যদি আপনি খুব সুন্দর করে মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে 100% আপনি এখান থেকে সফলতা পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।